না আমি আমার বেঁচে কোনো নাই আমি তোমাকে না পাই খবরদার কথা কখনোই বলবেন না আপনাকে এত বড় সাহস কে দিয়েছে যে অন্যের জন্য নিচে মরা যাবেন আপনার জীবনকে ওই বেগানা নারীর জন্য সৃষ্টি করা হয়েছে নাকি আপনার কি মাথায় ঘিরু নাই এই দুনিয়াতে আপনি নারী কেন এসেছেন যে আপনি যদি ওকে না বলেন তাহলে আপনি মরে যাবেন আরে কিসের মায়া কিসের মহাব্বত এই মহাব্বত নিয়ে কবর দিতে পারবেন এই ভালোবাসা নিয়ে খবর দিতে পারবেন কবর খবর নারী আসবে যে আপনার যে উত্তর ওই নারী দিবে আমি আমার আমার মাথায় ধরে না আমি চিল্লাচ্ছি কেন আমি আপনাদেরকে বুঝাচ্ছি আপনারা বুঝেন না কেন কেন আপনারা বুঝেন না আপনাদেরকে যদি বুকে ধরে বুঝে না হয় তারপর আপনারা বুঝবেন না যদি করে পায়ে ধরে বুঝে না হয় তারপর আপনারা বুঝবেন না বলছে তাকে যদি আমি না হয় তাহলে আমি আমার নিজের জীবনটাকে ধ্বংস করে দেবো আমি আরে ওই নারীর জন্য কি আপনার জীবন সৃষ্টি হয়েছে আল্লাহ তালা নারীর জন্য আপনার জীবন সৃষ্টি করেছে আপনি জানেন না এটা ওই মালিক সৃষ্টি

শিখতে হয়েছে আলহামদুলিল্লাহ আরো শিখা জরুরি আমার অবশ্যই শিখবো আজ আপনারা অবুজ হতে হতে জাহান নামের দিকে দৌড়ে যাচ্ছে এগুলো দেখে আমার কষ্ট লাগে ভাই আমি চাই না যে আমি আমি যদি কাউকে মুখে কয়েকটি কথা বলে কাউকে বুঝাতে পারি তাহলে আমার দ্বারা যদি কেউ লাভবান হয় এতে আমার আগেরা তো শান্তি দুনিয়া শান্তি। শান্তি কেন একটা নারী যদি নিজের জীবনটা ধ্বংস করবেন কেন হ্যাঁ ওই নারী আপনাকে স্বর্গে নিয়ে যাবে যেটা মোহান আল্লাহ যা হারাম হজরত মোহাম্মদ বলছি ছোট কথাগুলো মাইন্ডে লাগাও একটু ভাবো যে আমি যাহা করছি ওই যে নারী বলছি যে ওই নারী যে ওই নারীকে না পেলে আমি মরে যাবো এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ মিথ্যা কথা মিথ্যা কথা মিথ্যা কথা